রাজধানী আগরতলায় মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে কন্যা সন্তানদেরকে সংবর্ধনা প্রদান করা হয়। মুস্কান প্রকল্পের অধীনে বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির অঙ্গ হিসেবে এদিন কন্যাদের সংবর্ধনা প্রদান করা হয়। রাজধানীর মুক্তধারা অডিটোরিয়ামে আয়োজিত এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার, ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত, পশ্চিম ত্রিপুরা জেলা সভাধিপতি হরিদুলাল আচার্য প্রমুখ। এদিনের এই কর্মসূচি সম্পর্কে মন্ত্রী টিঙ্কু রায় বলেন, পরিবর্তিত ভারতে বর্তমান সময়ে কন্যা সন্তান অনেক বেশি স্বনির্ভর এবং স্বাবলম্বী হয়েছে। আগামী দিনে যাতে তারা আরও বেশি স্বাবলম্বী হয়ে উঠতে পারে, তার জন্য বর্তমান সরকার নানা পদক্ষেপ গ্রহণ করছে। মূলত তাদেরকে আর্থিক এবং সামাজিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। এর অংশ হিসেবে এদিন এই কর্মসূচির আয়োজন করা হয়। বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি প্রধানমন্ত্রীর একটি অত্যন্ত ভালো প্রকল্প। এর মাধ্যমে যাতে গ্রামীণ এলাকার মেয়েরাও স্বাবলম্বী হয়ে উঠতে পারে, এই জন্য সরকার প্রয়াস চালাচ্ছে। আইসিডিএস প্রকল্প এবং পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের যৌথ উদ্যোগে এই কর্মসূচির আয়োজন করা হয় এদিন।
দেখুন, পরিবর্তিত ভারতে আমরা যদি দেখি, আজকের দিনে দাঁড়িয়ে আমাদের মেয়েরা অনেক স্বনির্ভর হয়েছে। আরও প্রয়াস সরকারের, তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে আর্থিকভাবেও, সামাজিকভাবেও। আমরা ত্রিপুরায় যারা আছি, আমরা গর্ববোধ করি আমাদের মেয়েদের উপরে। আজ আমাদের ত্রিপুরাতে যারা সুনামের সঙ্গে ত্রিপুরাকে রিপ্রেজেন্টেটিভ করছে, তার মধ্যে দীপা কর্মকার, আমাদের লক্ষ্মিতা রিয়াং, মৌসুমী, অস্মিতা, এরকম অনেক মেয়েরা যারা ত্রিপুরার নাম উজ্জ্বল করেছে, সুরভি, আপনারা সবাই জানেন, এই সমস্ত মেয়েদের মাধ্যমে ত্রিপুরার নাম উজ্জ্বল হয়েছে গোটা দেশে। আজ আমরা যদি আমাদের বিত্তমন্ত্রী দেখি, নির্মলা সীতারমন, এই ধরনের গুঞ্জন সাক্সেনা, এরকম অনেক মেয়েরা যারা রয়েছে ভারতকে রিপ্রেজেন্টেটিভ করেছে গোটা বিশ্বের কাছে। তো আমরা চাই আমাদের মেয়েরা আত্মনির্ভর হোক, স্বনির্ভর হোক, তারা যেন তাদের নিজের পায়ে দাঁড়াতে পারে। বেটি বাঁচাও বেটি পড়াও প্রধানমন্ত্রীজির একটা কার্যক্রম, যে কার্যক্রমের মধ্যে দিয়ে গ্রামীণ এলাকার মেয়েরা যেন বেরিয়ে আসতে পারে, তারা তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পারে, তারই এই প্রয়াস আমাদের আগরতলা আইসিডিএস প্রজেক্টের উদ্যোগে আজকে গ্রহণ করা হয়েছে। এখানে যারা প্রতিভাবান মেয়েরা রয়েছে, মায়েরা যারা রয়েছে, তাদেরকে সম্মান করা হবে।
CNE TV, channel for news and entertainment.